বাবা হযরত ইব্রাহিম আলাইহিস ইসলাম তিনার বাড়িতে একজন ফকির আসলো ফকির আশার করে ঘরের দরজায় এসে এই ফকির বাবা আল্লাহর নামে বিজ্ঞা চায় ডেকে ডেকে বলতেছে বাড়ি থেকে ওয়াসিননি আল্লাহর কাছে আমাকে কিছু বিজ্ঞা দিবেননি নি আল্লাহর নাম নিয়ে বিজ্ঞা চাইছে এই ফকির বাবা ইব্রাহিম আলাইহিস ইসলাম ঘরের ভিতরে ভিতর থেকে আল্লাহর নামটা শুনতেন আল্লাহ পাকের নামটা যখন শুনছেন নামটা শোনার সঙ্গে সঙ্গে তার দেরের ভিতরে কম্পন তৈরি হয়ে গেছে সুবহানাল্লাহ বারে শুধু একটু উচ্চারণ করা হয়েছে আল্লাহর নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাই ইসলামের দেরের ভিতরে কম্পন তৈরি হয়ে গেছে দেরের ভিতরে mohabbat इश्क mohabbat যাকে বলা হয় এ mohabbat তৈরি হয়ে গেছে আল্লাহ আল্লাহ

তাহলে আমার যত মাল আছে বাবা আমার এই সমুদয় মাল থেকে অর্ধেক মাল আমি তোমাকে দান করে দেব বলে আমার যত মাল আছে এই সমুদয় মাল থেকে অর্ধেক মাল আমি তোমার জন্য দান করে দেব তোমাকে দিয়ে দিব এবার ফকির বাবা আল্লাহর নামটা মহব্বত করে উচ্চারণ করলেন বললেন আল্লাহ আল্লাহ

কিনার বেলের ভিতরে আরো কম্পন তৈরি হয়ে গেছে মহব্বত পয়দা হয়ে গেছে মহব্বত পয়দা হয়ে যাওয়ার পরে এবার হজরত আল্লাহর খলিল ডেকে রেখে বলে আমার সমবায় মাল থেকে অর্ধেক মাল দিয়া দিলাম বাবা রে তুমি আমার আল্লাহ আরেকবার নাও কয় আরেকবার দিলে কি হবে কয় আরেকবার যদি নিতে পারো রে আমার যত মাল আছে আমার সমস্ত মালের মালিক আমি তোমারে বানায় দিব সুবহানাল্লাহ বলে

পরের যে অর্ধেক সম্পদ যে সম্পদগুলার মালিক ও তিনি বলে দিলেন সুবাহানুল্লাহ বলেন এবার করে কি বলেন আরেকবার আমার মালিকের নাম নাও আবার আল্লাহ ফাকরবগুলা আলা দিনের নাম নেওয়ার জন্য অনুরোধ করতেছে এবার ফকির ডেকে ডেকে বলে ভগবান আল্লাহর বলেন তোমার প্রবল নাম আরেকবার নিলে তুমি আমারে তুমি কি দিবা তুমি কি খবর কোন দিবা কি পুরস্কার দিবা এবার আল্লাহর খলিল ডেকে ডেকে বলে তুমি যদি আমার প্রভুর নাম আরেকবার না বলে আমি সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব সুবহান বলে সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব আমার এবার দেখা গেল হজরত ইব্রাহিম আলাইহ সালাম তিনি তার সমস্ত মালের মালিক তাকে দিলেন মৌখিক ভাবে দিলেন এবার এই লোকটা ডেকে ডেকে বলে ফকির বাবা ডেকে ডেকে বলে আমি দুনিয়ার কোন মানুষ নই আমি হলাম আল্লাহ পাকের একজন ফেরস্ত আল্লাহ একবার বলেন আমি দুনিয়ার কোন মানুষ নই আমি হলাম আল্লাহ পাকের একজন ফেরেশতা আমি আল্লাহ পাক বলে আলমিনের সাথে এরকম ভাবে সন্ধি করেছিলাম আল্লাহ দুনিয়াতে হাজারো মানুষ থাকতে হাজারো তোমার বান্দা থাকতে তুমি খলিল ইব্রাহিমকে বানাইলা দুনিয়ায় আর মানুষ পাইলা না খলিল উল্লাহ হওয়ার জন্য তোমার বন্ধ হওয়ার জন্য তো দুনিয়ায় আরো মানুষ ছিল তাদেরকেও তো বানাইলে বানাইলে বানাইতে পারতা তা না করে তুমি কেন ইব্রাহিমকে খলিল বানালো আমার বাবা এবার হজরত ইব্রাহিম আলাইসালাম এই ফেরেসটা ডেকে ডেকে বলে অবাল্লার করে আমি আল্লাহ এর সাথে যখন করে সন্ধি করলাম সন্ধি করার পরে আমার আল্লাহ আমাকে ডেকে ডেকে বললেন ওরে ফেরেসটা তুমি আমার খলিলের কাছে যাও আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুর কাছে যে তুমি এই মহামালা এই মহাসারাটা প্রভু করো তাহলেই দেখতে পারবা আমার ইব্রাহিমকে আমি আল্লাহ কি জন্য খলিল্লাহ উপাধি দিয়েছি সুবহান আল্লাহ বলে ইয়ারে আগর ইয়ার ইয়ারে বল আগর খুশবু নাজারে পাবে নে আবার বাবারে এবার হয় দীপ রায় কিবারেই সালামকে ফেরেস্টার শুভে দিতেছে ভগবানলার ফরেল আমি দুনিয়ার কোনো মানুষ নয় আমি খোলা মাল্লাম মা কেরাকন আমি এই পৃথিবীতে তোমার কাছে শুধু তোমাকে পরীক্ষা করার জন্য আর আমি দুনিয়ার কোন মানুষ নয় আমি শুধু একমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য আসছি গো ইয়া আল্লাহর কলি আর পরীক্ষা করতে এসেই দেখে তোমার ভিতরে এই পরিমাণ আল্লাহর ভালোবাসা আল্লাহর মহব্বত আমি আল্লাহর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তোমার দিলের ভিতরে কম্পন তৈরি হয়ে গেছে সুবহান আল্লাহ বলে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযী

এই ভালোবাসা হলো আমল এই পৃথিবীতে যে তোমার ওশ আল্লাহ পাক বাড়াইছে এই আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তিনি সর্বশ্রেষ্ঠ মানব দিনার পরেই দিনার স্থান হবে তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুবহানাল্লাহ বলেন তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত ধর্মীদের চাইতে আমাদের নবী ব্যতীত সমস্ত নবীদের চাইতে বেশি পরীক্ষা করেছেন আর এই পরীক্ষায় তিনি প্রত্যেকটা ক্ষেত্রে তিনি উত্তীর্ণ হয়েছেন সুবাহ আমার হজরত আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ যখন তাকে আগুনের মধ্যে ফেলে দিল আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে চল্লিশ দিন পর যখন আগুন থেকে তিনি বের হলেন চলে একদিন পরে আগুন থেকে বের হওয়ার পরে তিনি মনে মনে মরস্থ করলেন এই দেশের মধ্যে আমি আর থাকবো না আমি এর দেশের মধ্যে চলে যাবো সিরিয়ায় চলে যাব হজরতে আল্লাহ কলি তিনি দিনে এবং রাত্রিতে চলতে লাগলেন চলতে লাগলেন চলতে চলতে একটা জায়গায় গিয়ে পৌঁছে গেলেন একটা গাছের নিচে বসলেন বা গাছের নিচে বসার পরে দেখলেন ওই রাস্তা দিয়ে না দলে দলে যুবকেরা যা দলে দলে মানুষগুলি যায় সুন্দর সুন্দর জামা কাপড় গুলি পরে পরে তারা কার কাছে যেন যাইতেছে এবার আল্লাহর ঘরের একটা লোকের কাছে গেলেন যা বললেন ও যুবক ভাই তুমি কোথায় যাও তোমরা কোথায় যাইতেছো কারণ বুঝতেছিলাম এবার এই কথাটা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে এই যুবকেরা তাকে দূর দূর করে তারাই দিল দূর দূর করে তারাই দেওয়ার পরে এবার হদরত আল্লাহ খলিল আল্লাহ রফ ভোলা আমিনের কাছে জিজ্ঞাসা করলেন ওগো হরফ আলামিন তোমার এই বান্দারা কোথায় যেন আয়া কি তাদের সাথে যাব আল্লাহ পাক রব বলে আলামিন জিবরাইলের মাধ্যমে জানাইয়া দিলেন ওগো আমার খলিল আপনিও তাদের সাথে চলুন শুভায় আল্লাহ বলে আমার বাবারে এবার হদরত ইব্রাহিম আরে ইসলাম ওই যুবকদের সাথে তিনি তিনি উত্তর রাখলেন চলতে চলতে দেখা গেল রাজার দরবারে গিয়ে সমস্ত মানুষগুলো সমবেত হয়েছে সমস্ত মানুষগুলি কেমন জানি লাইনে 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 সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাইতেছে একটা যুবকের কাছে জিজ্ঞাসা করলেন যুবকটা ভালো ছিল যুবকটা ডেকে ডেকে বলল যে এখানে এই রাজার মেয়ে মেয়েকে আজকে বিবাহ দিবে রাজার মেয়ে যেই ছেলেকে পছন্দ করবে ওই ছেলের সাথে রাজার মেয়ের বিবাহ সম্পাদন হবে আকবর বলেন রাজার মেয়ের বিবাহ আজকে এখানে হাজার হাজার মানুষকে সমবেত করা হবে দেশ থেকে সারা দেশের সমস্ত সুন্দর সুন্দর যুবকদেরকে এখানে আহ্বান করা হয়েছে ডাকা হয়েছে রাজার মেয়ে যাকেই পছন্দ করে তার গলায় রাজার মেয়ে ফুলের মালা পরাই দিবেন এবং তার সাথেই তার বিবাহ সম্পাদন করা হবে ইব্রাহিম আল সালামের শরীরের মধ্যে ময়লাযুক্ত যুক্ত কাপড় মাথার চুলগুলো এলো মেলো তিনি তারপরে একটা লাইনের মধ্যে দাঁড়াইলেন দাঁড়ানোর পরে দেখা গেল দূর দূর করে এই যুবকেরা তারাই দিল কয় তুমি অন্য লাইনে যাও ওই লাইনের মধ্যে গেছে ওই লাইন থেকে তারাই দিছে কয় তুমি অমক লাইনে যাও আবার ওই লাইনে যা দাঁড়াইছে ওখান থেকে তারাই দিছে এইভাবে যাইতে যাইতে সর্বশেষ যে লাইনটা এই লাইনের মধ্যে সবার পিছনে যা দাঁড়াইছে সুবাহ আমার বাবা এবার রাজার মঞ্চের মধ্যে এইরকম ভাবে আসলেন রাজাও সিংহাসনের মধ্যে বসলেন রাজাও যখন সিংহাসনের মধ্যে বসলেন দেখতেছে রাজার মেয়ের বান্ধবীরা ফুলের মালা হাতে নিয়ে ওই সিংহাসনের মধ্যে স্টেজের মধ্যে দাঁড়িয়ে গেছে এবার রাজা মাইক দিয়া ঘোষণা করে দিল ও বিদেশের সুন্দর সুন্দর যুবকেরা আজকে এই ময়দানের মধ্যে আমার মেয়ে আমার মেয়ে রাজকুমারী তোমাদের মধ্যে থেকে যাকে পছন্দ করবে তার সাথে আজকে আমি আমার মেয়ের বিবাহ সম্পাদন করব সুবাহ এবার রাজার মেয়ে তার হাতের মধ্যে একটা ফুলের বাজার ফুলের বাজার দেওয়া হলো ফুলের বাজার দেওয়ার পরে এবার এই রাজার মেয়ে হজরত সারা ফুলের মালা হাতে নিয়ে বান্ধবীদের সাথে নিয়ে লাইনে দাঁড়িয়ে গেলেন একটা একটা করে লাইনের মধ্যে যাইতে লাগলেন প্রথম লাইন থেকে দেখতে শুরু করলেন প্রথম লাইনের মধ্যে থেকে কোন যুবককে পছন্দ না আল্লাহ একবার বলেন দ্বিতীয় লাইনের মধ্যে গেলেন দ্বিতীয় লাইনের মধ্যেও কোন যুবককে পছন্দ না তৃতীয় লাইনের ভিতরেও গেলেন তৃতীয় লাইনের ভিতরে কোনো যুবককে পছন্দ করো না চার নম্বর লাইনে গেলেন চার নম্বর লাইনে কোনো যুবককে পছন্দ করো না পঞ্চম লাইনে গেলেন পঞ্চম লাইনে কোনো যুবককে পছন্দ করো না এবার ওনাদের মেয়ার কত যুবককে দেখবে তিনি বিপর্ষ হয়ে আমার স্টেজের মধ্যে চলে গেল আল্লাহ একবার বলেন স্টেজের মধ্যে যখন আবার চলে গেলেন আবার চলে যাওয়ার পরে এবার বাসায় গেলে কে বলেন ও মা এত হাজার হাজার যুবক এখানে সমাগত হয়েছে তোমার জন্য এখানে কি তোমার কোনো যুবকে পছন্দ হয় না রে মা এত সুন্দর সুন্দর যুবকেরা তোমাকে বিবাহ করার জন্য আরছে তোমার সাথে তাদের সাথে যেন বিবাহ সম্পাদন হয় এই জন্য আরছে এত সুন্দর সুন্দর যুবকেরা আরছে তোমার কি একজন কেউ পছন্দ হয় না এবার হযরত সারা ডেকে রেখে বলে ওয়াবদার মানে কিছু নেবেন না যেই মানুষটা আমার জীবন সঙ্গী হবে এই মানুষটাকে আমি একদিন নয় দুই দিন নয় hebdomar আমি একাধারে 40 দিন পর্যন্ত আমি যুগে দেখেছি স্বপ্ন যুগে আমার ওই স্বপ্নের পুরুষ এসেছিল ওই নোরানি চাহাটা আমি খানে দেখতে কিনা গো আব্বু ওই মানুষটা একাধারে চল্লিশ দিন পর্যন্ত আমি স্বপ্নে দেখেছি আপনার ওই স্বপ্নের মানুষটা এই পুরস্কারের মধ্যে একজনকে আমি দেখতে পাই নাই আমার একবার বলে আমার বাবারা এবার দেখা গেল এবার আমার সবল মানে তুমি আমার খুঁজতে দেখো আমার এই রাজার মেয়ে ফোনের মারা হাতে নিয়ে তিনি লাইনের মধ্যে ভোটটা রাখলেন ঘটতে ঘটতে এভাবে আবার আর এক লাইন দেখলেন খুঁজে পায় না আবার আর লাইনের মধ্যে গেলেন ওই লাইনের মধ্যে কোন মানুষকে পছন্দ হল না যাইতে যাইতে সর্বশেষ লাইনের মধ্যে যখন গেলেন সর্বশেষ লাইনের মধ্যে যখন গেলেন সর্বশেষ লাইনের মধ্যে দেখতেছে সবার পিছনে একটা লোক কাপড়ের মধ্যে ময়লা মাথার চুল এলে মেলো চেহারাটা বড় নোড়ানি দেখতে পারো সুন্দর সুশ্রীম দৌড় থেকে হজরতের সারার চোখটা তার দিকে পড়ে গেছেন দৌড়িয়া তার কাছে গেলেন ফুলের মালা ফুলের মালা নিয়ে যখন তার কাছে গেলেন তার কাছে যাওয়ার পরে যে লোকটাকে ওই যে স্বপ্নে দেখেছিলেন ওই স্বপ্নের মানুষটা তিনি আর কেউ নয় তিনি যে হজরত ইব্রাহিম খলিল আলাইহিসাল্লাম সুবাহান আল্লাহ বলেন হজরতে সারা ইব্রাহিম আলহ ইসলামের কাছে চলে গেলেন ইব্রাহিম আলহ ইসলামের কাছে চলে যাওয়ার পরে ফুলের মালা নিয়ে হজরতে সারা তার সামনে দাঁড়িয়ে গেলেন সমস্ত যুবকেরা আছে সমস্ত যুবকেরা বলে হায় হা হায় সারা বুঝি এই ফকিরের গলায় বুঝি ফুলের মালা পরে দেয় এবার সত্যি দেখা গেল ফুলের মালা খা হজরত সারা হজরত ইব্রাহিম আলাই গলার মধ্যে দিল সুবাহ ফুলের মালাটা এবার দেখা গেল হজরত ইব্রাহিম আলাইসালামের গলার মধ্যে পরাই দিয়েছে এবার বাদশা বাবা হয়ে গেছে কিরে হায় হায় এই রাস্তার একটা ফকিরকে গরিবকে তার গলায় ফুলের মালা পরাই দিয়েছে এটা একটা কাজ করলো আমার মেয়ে এবার হাত ধরে হজরতে সারা কি করলেন ইব্রাহিম আলাই ইসলামকে নে স্টেজের মধ্যে উঠলেন স্টেজের মধ্যে ওঠার পরে এবার বলতেছে হে জবা তোমার নাম কি কোথায় তোমার বাড়ি কোথায় তোমার ঘর বর্ষা হজরতে আল্লাহর খলিমকে এই কথাটা জিজ্ঞাসা করছে আমার বাবার এই কথাটা যখন জিজ্ঞাসা করলেন জিজ্ঞাসা করার পরে হজরত ইব্রাহিম আলাই ইসলাম ডেকে বলেন ইব্রাহিম আমার বাবার নাম হলো আজম এই কথাটা যখন বলছে বলে বলার সঙ্গে সঙ্গে বর্ষা পথকে উঠছে চমকে গেছে সুহান ল বলে বর্ষা চমকে গেছে কয় তুমি কোন ব্রাহিম কয় যাই বাহিম তনমনা করে মধ্য বেলেগ তুমি কি সাহিব্রাহিম হজরত ইফাহি বলে হিসাম বলে হ্যাঁ হ্যাঁ যেই নমরুদ আমাকে আগুন এর মধ্যে ফেলে দিয়েছিল আমি সেই ইব্রাহিম বাবার নাম আল্লাহ আল্লাহের মধ্যে হজরতে ইব্রাহিম আলী ইসলামের বাবার নাম আজহর বলে উল্লেখ করেছেন আল্লাহ বলেন আল্লাহ ফাক ইব্রাহিম আলহামের বাবার নাম আজর বলে উল্লেখ করেছেন এবার বাদশাহ বলতেছে তুমি কি সেই ইব্রাহিম যে ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল তুমি সেই ইব্রাহিম এবার বলতেছে হ্যাঁ আমি সেই ইব্রাহিম এবার বাদশাহ বলে মারে তুমি দেই শেষ করে দিতেছি দুই মিনিটের মধ্যে তুমি যেই মানুষের গলার মধ্যে ফুলের মালা পরাই দিয়েছো এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয় এই মানুষটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বর্জ্য বর্তমান জমানায় উৎকৃষ্ট মানুষ ভালো একটা মানুষ এর চাইতে ভালো মানুষ এই পৃথিবীর জমিন আর কেউ হতে পারে না চল্লিশ দিন পর্যন্ত নমরুদ্দিন আগরের মধ্যে থাকার পরেও আগুন তাকে করতে পারে নাই যার ইতিহাস আমি শুনেছি তুমি এমন একজন মানুষের গলায় ফুলের মালা পরে দিয়েছো এর চাইতে ভালো মানুষ আর উত্তম মানুষ হতে পারে না তুমি ঠিক কাজটাই করেছ আমি তোমাদের বিবাহ এখানেই সম্পাদন করব এবার হজরতে ছাড়ার সাথে ইব্রাহিম আলহ ইসলামের বিবাহ সম্পাদন করা হল সুবাহাল্লেনের এবার দেখা গেল সমস্ত যুবকেরা দেশ বিদেশ থেকে আর আসছিল এই বাসার মেয়েকে মেয়েকে বিবাহ করার জন্যে সকলেই আফসোস করতে করতে তারা সকলে বাড়িতে চলে গেল আর বলতেছে রাস্তার একটা ফকিরকে রাস্তার একটা মানুষ ধরে এনে তার গলায় ফুলের মালা পরাই দিল এবং বাসার মেয়ের সাথে তার বিবাহ সম্পাদন করলো এটা কোনো কাজ করলো এজন্য ইব্রাহিম আলি সালামের ঘটনা আমি বলতেছিলাম ইব্রাহিম ইসলাম তিনি প্রত্যেকটা কাজ আল্লাহর আল্লাহরপর তাওকুল নিয়ে করতেন ভরসা নিয়ে করতেন এবং একই রেখে করতেন তাতে কি হয়েছে আল্লাহ ফাক রব্বুল আলমিন তিনিার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনিকে আল্লাফাক রব্বুল আলমিন সম্মানিত করেছেন সমস্ত নবীদের পরে এবং সমস্ত নবীদের যত নবী আছে পৃথিবীতে আমাদের নবী ব্যতীত আমাদের নবীর পরের জায়গাটাই হলো ইব্রাহিম আল্লাহ আলহিসের রব্বুল আলমিন তিনিাকে এত সম্মান দান করেছেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকেই ইমানের মতো বড় দৌলক অর্জন করার জন্য তো অভিযান করুন আমিন বা ফিরে তান আহমদুলিল্লাহ রব্বুল আলমিন এখন এসার নামাজের রাজ